জীবনটাই অদ্ভুত। আজকে যে অবস্থা, আকাশের দিকে তো তাকানোই যাচ্ছে না। এই দেখেন একবারে মেঘলা আকাশ। গত সপ্তাহে তো সুন্দর রোদ ছিল, বাইরে গেছিলাম পাহাড়ের উপরে, মনোরম পরিবেশ সবকিছু দেখলাম, প্লাস আপনাদের দেখালাম। আর এই সপ্তাহে সোমবারটায় শুরু হলো অদ্ভুত একটা আবহাওয়া দিয়ে, যে ঠান্ডায় মনে করেন যে অলরেডি কাঁপতেছি, এরকম একটা অবস্থা। তা আজকে আর কোনো দিকে তেমন ঘুরতে যাওয়া হচ্ছে না। আজকে হচ্ছে সাংসারিক যন্ত্রণাটা ভোগ করতে হবে, তার মানে আজকে বাজার করতে যাইতে হবে। তা বাজার যে এক জায়গায় করব তা না, চার চারটা মার্কেটে ঘুরবো। তা দেখা যাক যে আজকে কি কি নিয়ে আসি আর কত সময় লাগে। এখন হচ্ছে পুরোপুরি 12টা বাজে, 12টার সময় আমরা রওনা দিচ্ছি। গাড়ি অলরেডি রেডি, স্টার্ট দেওয়া। ঠান্ডার সময় তো এই জন্য স্টার্ট দিয়ে আমি কিছুক্ষণ গাড়ি রাইখা দিই, যাতে ইঞ্জিনটা গরম হয় একটু, তারপরে আর কি গাড়ি নিয়ে বের হয়। চলো, কি আর করার, সাংসারিক যন্ত্রণা ভোগ করতে থাকি, পাশাপাশি আপনাদেরও দেখাইতে থাকি কেমন যায় আমার দিনটা।
আমরা প্রায় সুপার মার্কেটের কাছে চলে গেছিলাম, তারপরে বাধ্যতামূলক আমাদের ফিরে আসতে হলো, কারণ যে হঠাৎ করে মনে পড়লো যে ইতালিতে আমাদের আত্মীয় স্বজন কেউ নেই। তাই আর কি ব্যাংকে চলে আসলাম প্রথমেই, কারণ যে ব্যাংকই হচ্ছে আমাদের বর্তমানে বড় আত্মীয়, ব্যাংক ছাড়া আমরা কিছুই বুঝি না। আমার ওয়াইফ আর কি এই এটিএম থেকে কিছু কচকচে নোট নিল।
আমাদের বাজারের যাত্রা শুরু। আমরা এখন আছি ওয়ান ফ্যাশনের সামনে। ওয়ান ফ্যাশন হচ্ছে একটা চায়না মার্কেট, আর আপনারা তো জানেন যে চায়নারা অল ইন অল, যে এখানে জামা কাপড় থেকে শুরু করে বাসা বাড়ির আসবাবপত্র, কারেন্টের মাল জিনিস A to Z, এমন কোনো জিনিস নাই যে আপনি এই মার্কেটে পাবেন না। আমি তাদের হয়ে একটু মার্কেটিং করে দিলাম আপনাদের মাঝে। তা বিষয়টা হচ্ছে যে আজকের প্রথম শুরু হচ্ছে এটা, এটার পরে যাবো আরো তিনটা মার্কেটে। তা বিসমিল্লাহ বলে শুরু করে দিই আজকের মার্কেট।
এই জায়গায় চায়না মার্কেটগুলো অনেক বড় বড় হয় এবং পরিবেশগুলো অনেক সুন্দর হয়, কারণ যে সেকশনগুলো সব কিছু আলাদা আলাদা থেকে। আর এই মার্কেটটা অনেক বড়, এই ওয়ান ফ্যাশনটা। আমার এই জায়গার পরিবেশটা অনেক ভালো লাগে, কারণ যে এই জায়গায় কিছুদিন পর পর কিন্তু নতুন নতুন জামা কাপড় আসে, আর সেইগুলো কিন্তু একবারে ডিসপ্লে এত সুন্দর করে রাখে যে আপনার শুধু কিনতেই মন চাবে। এই জন্যই চায়নারা হয়তো বা একটু বেশি আগায়, কারণ যে এরা অনেক স্টাডি করে আর কি সব কিছু রাখে এই মার্কেটের ভেতরে, যে কোনগুলো সামনে রাখবে কোনগুলো ভেতরে রাখবে। তাই এগুলো দিয়ে জামা কাপড়ের সেকশন দিয়ে ঘুরতে ঘুরতে প্লেটের সেকশনে আসলাম। প্লেটগুলো অনেক সুন্দর লাগতেছিল, তাই ফুটেজটা নিলাম, কিন্তু আমি অন্য জিনিস খুঁজতেছিলাম।
ঠান্ডার ঠেলায় টিকতে না পারে কফি খাচ্ছি, আর অন্য মার্কেটে শিফট হচ্ছি। এই যে অন মার্কেটেতে বেরোইলাম। এখন অন মার্কেটেতে যে কি কিনছি সেটা আপনাদের দেখাই নাই, এটা একটা সারপ্রাইজ। মানে বিষয়টা হচ্ছে যে কিছুই কিনি নাই, যে জিনিসটা কিনতে আইছি সেই জিনিসটা নাই, এই জন্য শুধু একটা কফি নিছি। কফি নিয়ে আর কি হাঁটতে হাঁটতে অন্য মার্কেটে যাচ্ছি। রাস্তার অবস্থা দেখেন, ওই যে পাহাড়ের অবস্থা দেখেন, একবারে কালো মেঘ হয়ে রয়েছে, কিচ্ছু করার নাই।
এর ভিতরে আবার যেহেতু কাছাকাছি মার্কেট সেহেতু গাড়ি নিয়ে যাচ্ছে না, গাড়ি ওইখানেই পার্কিং করছি, হেঁটে হেঁটে আর কি অন্য মার্কেটে যাচ্ছি। আর পরের মার্কেটে কি আছে বা কি কিনতেছি আর মার্কেটটার নাম কি আমি একটু পরেই বলতেছি, আগে যেয়ে নি, কারণ যেহেতু রাস্তার উপর দিয়ে যাচ্ছে দেখেন কোনো জায়গা নাই, রিস্কি হয়ে যাবে ভিডিও করা। এই জন্য কফি খাইতে খাইতে শান্তি মতো আগে মার্কেটের নিচ পর্যন্ত যায় নি, 2 মিনিট লাগবে জাস্ট হেঁটে যেতে। তো চলে আসছি সেকেন্ড মার্কেটের পার্কিং এ। এই যে ক্যামেরাটা অন করছি কারণ যে এই যে হচ্ছে আমাদের আলবেঙ্গা শহরের হল, এই যে এটা হচ্ছে সিনেমা হল, আর এটার নাম হচ্ছে মাল্টিপ্লেক্স, যেটা মানে ইংলিশে যদি বলে তাহলে মাল্টিপ্লেক্স, আর ইতালিয়ান ভাষায় বললে মাল্টিপ্লেক্স। যাই হোক, দুইটার একটা যেটা যেইভাবে আর কি আপনারা চেনেন। মেইন কথা হচ্ছে যে এটা হচ্ছে আলবেঙ্গার হল, হলের সামনের পরিবেশটা দেখেন, পার্কিং কত বড়। আর এই হচ্ছে যে মার্কেটটা যাবো, এই যে হচ্ছে সেই মার্কেটটা। তো বিষয়টা হচ্ছে যে কফি তো নিছি, কিন্তু কফির ভিতরে চিনি নেই, চিনি নিতে ভুলে গেছি, তা গলা দিয়ে আর নামতেছে না, এমনিতেই তো ঠান্ডা, আবার চিনি ছাড়া কফি, সবকিছু মিলে আর কি সিচুয়েশনটা খুব খারাপ। আবার বৃষ্টি পড়া শুরু হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। আজকে আল্লাহ মাবুদ জানে কপালে কি আছে। আর যে মার্কেটটায় যাবো ওই মার্কেটটার নাম হচ্ছে জেলি। এইটাও আলহামদুলিল্লাহ চায়না মার্কেট। আস্তে আস্তে কিন্তু ইউরোপেও চায়নারা সবকিছু দখল করে নিচ্ছে, টেনশন করার কিছু নাই। এই জায়গায় বাংলা বলেন আর অন্য অন্য দেশ বলেন, শুধু জামা কাপড় আসে বাংলাদেশ থেকে, বাদ বাকি মনে করেন যে চায়নাই কন্ট্রোল করে বেশি। 30% মার্কেট কিন্তু চায়না অলরেডি দখল করে নিচ্ছে। এই জায়গায় দুটোই আছে চায়না মার্কেট বড় বড়, এটা হচ্ছে জেলি হোম, যে জায়গায় জামা কাপড়ের সেকশন। আর উপরতলায় হচ্ছে গিয়া ওই যে বাসা বাড়ির যত মাল জিনিস লাগে সেটার জন্য তারা যেহেতু দিছে, আর হেঁটে হেঁটে উপরে যাবো কষ্ট করে যাবো, আমি দাঁড়াই থাকি আর আরামসে আরামসে যাই, কি বলেন? না অনেক সময় লাগে, সময় নষ্ট করার মতো আজুড়ে সময় নেই। ওর সাথে সাথে আমি হাঁটা শুরু করছি। এই যে জালির উপরের সেকশনটা এন্ট্রি, আমরা এখন এন্ট্রি নেব।
এই জেলি মার্কেটটাও হিউজ পরিমাণে বড়, ওই ওয়ান শপের চাইতেও বেশি বড়। এটা কিন্তু প্রায় পাশাপাশি, দূরত্বটা 2 মিনিটও লাগবে না, সম্ভবত 1 মিনিট লাগবে যদি পায়ে হেঁটে যায়। এই জায়গায় আমার ওয়াইফ কিছু ওয়ান টাইম প্লাস্টিকের প্যাকেট নিচ্ছে বাসার জন্য, কি করবে সেই ভালো জানে, আমার অত কিছু শুনে লাভ নাই। বাসা বলে তার, এই জন্য সব কিছু ডিসিশনও তার, শুধু পকেটের টাকাটা আমার, বাদ বাকি সব ডিসিশনই তার।
জেলিতে যখন গেছিলাম মাল জিনিস কিন্তু উল্টো পাল্টা করে হাতে নিয়ে এসে, তত দেখছেন যে ফলের উপর রেখে দিয়েছিলাম, কারণ যা ব্যাগ নিয়ে যায় না। আর এবার ব্যাগ নিয়ে যাচ্ছি, ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে কথা বলতে বলবো সেরকম অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে, বাতাস প্রচুর আকারে। এখন যাবো হচ্ছে ইন্স মার্কেটে। এই যে এটা হচ্ছে ইন্স মার্কেট, দেখে এই জায়গা থেকে কি নেওয়া যায়। হ্যাঁ, বেরোয় তারপর বলতেছে যে কি নিলাম ইন্স মার্কেটের থেকে।
ইনসে ঢুকেই দেখি যে মার্কেটটা অনেকটাই ফাঁকা, কারণ যে বাইরের আবহাওয়াটা অনেক খারাপ, হয়তোবা এই কারণে হতে পারে।
Buongiorno.
তা একটা জিনিস খেয়াল করে দেখবেন, ইতালিয়ান যত মার্কেটে ঢুকবেন প্রথমে দেখবেন যে সবজির সেকশনটা আপনি প্রথমে পাবেন। কি কারণে আপনি বলেন তো?
ঠিক আছে, ইন্স মার্কেটেতে মুরগির অফার ছিল, কিন্তু মুরগির অফার কেন জানি আমি হয়তো বা ভুল ডেট দেখছি কিনা যে কবে একটা মুরগির অফার শুরু হবে। তা আমি নিয়ে আসছি ডিম, পার প্যাকেট ডিম, পার প্যাকেট আছে 15 পিস, আর দাম হচ্ছে 2 ইউরো 99 পয়সা। নর্মালি 10 পিস নিয়ে হচ্ছে 2 ইউরো 19 পয়সা দিয়ে। তা কনভিনিয়েন্ট মনে হলো, প্রত্যেক প্যাকেটে প্রায় কত 30 পয়সার মতো হয়তো সেভ করতেছি।
30 পয়সা,
আমার পার্টনার বলে দিচ্ছে 30 পয়সা সেভ। চলেন, এই 30 পয়সা করে এই জায়গায় কিন্তু মনে হচ্ছে যে কম, কিন্তু 30 পয়সা 30 পয়সা 30 পয়সা 3 প্যাকেট, তার মানে 90 পয়সা কিন্তু সেভ করে ফেলাইছে।
90 পয়সা।
আর সবচাইতে বিষয় কি জানেন, ইতালিতে আসতে হলে কেউ কোনো কিছু জানুক না জানুক, আপনি ভাবতেছেন যে অফারের কথা বলবো বা কম দামে মাল কেনার কথা, না, হাঁটা শিখে আসবেন দয়া করে। কারণ যে আমি কিন্তু গাড়ি পার্কিং করে রাখাইছি এক মার্কেটে, অলরেডি কিন্তু 2-3 মার্কেট ঘুরে ফেলাইছি শুধু পায়ে হাইটে। এই জন্য ইতালিতে আসার আগে হাঁটাটা সুন্দর করে শিখে আসবেন। চলেন যাই, যা আরো 2-3 মার্কেট ঘুরতে হবে, তা চলেন সাথে থাকেন, আসেন। এখন চলে আসছে আবার Eurospin মার্কেটে। ওই যে Eurospin, আলবেঙ্গার Eurospin, এটা নতুন ইয়ে হয়েছে। আগে ওই পাশে ওই যে ওই সাইডটাই গেট ছিল, এখন গেটটা সরায় এই সাইডে নিয়ে আইছে Eurospin মার্কেটটা। এটা আর কি নতুন করে কিছুদিন অফ ছিল, নতুন করে আর কি এটা আবার ওপেন করা হয়েছে। তা দুই সাইডেই গেট আছে, এখন দেখা যাক কোন গেট দিয়ে ঢুকি। ওই পাশের গেট দিয়ে ঢুকতেছি। তা এই মার্কেটে আবার কি কি নেবো সেটা বেরোয় দেখাচ্ছি। আপাতত মার্কেটে ঢুকি, বাইরে প্রচুর বাতাস এখনো পর্যন্ত।
সময় যত গড়াচ্ছে আবহাওয়া তত খারাপ হচ্ছে। মার্কেটে ঢোকার আগে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে উপরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর এখানে কিন্তু সুন্দর করে অনেক খাবার সাজানো আছে। এগুলো আমরা বাংলাদেশিরা এবং শ্রীলঙ্কানরা কিন্তু বেশি খাই। এই জায়গায় কিন্তু হরেক রকমের ডাউল আছে। এই ডাউলগুলো যে প্রাইস, সেই প্রাইসগুলো দেখে আমার প্রায় হাঁটু ফেল হয়ে যাচ্ছিলো, যে কারণে আমি অতি দ্রুত এই জায়গাটা ত্যাগ করলাম।
বৃষ্টি নামতাছে, তারপরেও কিন্তু ধরে রাখতে পারতেছে না বৃষ্টিতে, বাজার চলতেছে। স্ট্রাগল মনে করেন যে একবারে বৃষ্টির ভিতরে বাজার না করে আজকে বাসায় যাব না, ঠিক আছে? ঝড় নামুক, বৃষ্টি নামুক, বরফ পড়ুক, যাই পড়ুক, অলরেডি ভিজা কাহিল। গাড়ির কাছে আসলাম, ইউরো স্পিনের বাজার বর্তমানে শেষ, একটু পরে আবার ঢুকবো আমাদের লিদেলে, সেই ফেমাস মার্কেট মনে আছে, গত ভিডিওতে দেখছিলেন না Lidl। তা এখন আর কি মালটাল রাইখে কিছু খেতে হবে, প্রচুর ক্ষুধা লাগছে, বাদ বাকি গাড়ির ভিতরে যাই বলতেছি। বাইরের সিচুয়েশন খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে, ভিজে ভিজে মাত্র ইউরো স্পেনের আইছি। আর এই দেখেন অবস্থা, বৃষ্টিতে গাড়ির বাইরের তেমন কিছু দেখা যাচ্ছে না। তারপরও বাজার করার চেষ্টা চলতেছে, এখনো দুই মার্কেট যাইতে হবে, তা তো বলছি আপনাদের যে লিদেলের থেকে এখনো বাজার করা বাকি রয়েছে। তারপর আবার যাবো অ্যাকশন মার্কেটে। এখন দেখা যাক কি দেখি করা যায়। কিন্তু বিষয়টা হচ্ছে যে ক্ষুধা লেগে গেছে প্রচুর, এই জন্য ইউরো স্পেনের থেকে কিছু খাবার কিনে নিয়ে আসছি। সেটা হচ্ছে ইয়েগুট নিয়ে আসছি, আর হচ্ছে ক্র্যাকার্স আনছি। এটা হচ্ছে আপনার কি বলবো, এটাকে টোস্ট ধরনের বলতে পারেন, কিন্তু একটু প্রোটাইটিক, মানে প্রোটিন বেশি আছে এই টোস্টের ভিতরে, সিঙ্কো ছেড়ি আলি ইন্টেগ্রালি দিয়ে আর কি বানানো, এই জন্য আর কি প্রোটিনটা বেশি আছে। তাই এখন খেতে হবে, না খেলে ওরা জোর পাওয়া যাবে না। বাইরের যে আবহাওয়া, ঠান্ডা মান্ডা এই অবস্থা খারাপ করে ফেলাচ্ছে। এখন যাই হোক না কেন বাজার আজকে শেষ করেই যাব, তাতে ঝড় আসুক, সুনামি আসুক, বরফ পড়ুক, যাই পড়ুক, আর এই বৃষ্টিতে কি আর আমার বাজার করা বন্ধ করতে পারবে? মানে চ্যালেঞ্জ নিছি তো নিছি, যেহেতু বের হয়েছে আজকে বাজার করেই যাব। এখনো দুই মার্কেট বাকি আছে, তা তো বলছি। আপাতত আস্তে আস্তে খেয়ে নি, এনার্জি গেইন করে নি, তারপরে Lidl মার্কেটে যাই আবার বাজার করব। সেই বাজার করে যাই আবার যাইতে হবে অ্যাকশানে। এখন খেয়ে দেয়ে লিদেলে ঢুকবো, ঢুকে আর কি যদি বৃষ্টিটা কমে তাহলে সাথে সাথে অ্যাকশনে যাব, আর যদি না হয় তাহলে গাড়ির ভিতরে এরকমভাবে বসে বসে ওয়েট করতে হবে যে বৃষ্টি কখন কমে, তখন আর কি যাইতে হবে। আর নয়তো এই ঠান্ডার ভিতরে এই বৃষ্টির কারণে যদি একবার ঠান্ডা লেগে যায় তাহলে মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যাবে। এই কাশি ঠান্ডা না হইলেও এক মাস লাগবে সারতে। তাই এই জন্য সাবধানতার সহিত আর কি আস্তে আস্তে বাজার করতে হবে, নিজেরা অত হিরোগিরি ভাবে নিয়ে যাবে না। খেয়ে দেয়ে নি, বাদ বাকি মার্কেট পরে করতেছি আর আপনাদের পরে দেখাচ্ছি। অডিটা নেওয়ার জন্য ক্যাট করে গোল্ডেন কয়েনটা ঢুকিয়ে দিলাম। এই গোল্ড কয়েন না দিলে কিন্তু এটা খুলবে না, আনলক হবে না। আনলক হয়ে গেছে। আর এটা নিয়ে যাচ্ছি, আল্লাহরে বলি যে আল্লাহ এটা জানি খালি নিয়ে আসতে পারি, কিন্তু সেটা সম্ভব না, কারণ যে
খাইতে হইলে তো মাল জিনিস নিতেই হবে, তাহলে পরে এটা খালি এনে লাভ কি? যাক, সময় পাস হচ্ছে। আর এই জায়গায় কিন্তু সব কিছু ভরতেছে। এই Lidl মার্কেটটা কেমন জানে একটা চুম্বকের মতো, বুঝছেন? এখানে ঢুকলে আপনার যেটা না লাগবে সেটাও আপনি যে কিভাবে নিজে নিজে কনভিন্স হয়ে নিয়ে যাবেন এটা আপনি নিজেও বুঝতে পারবেন না। তা আমি আসছিলাম অল্প কিছু মাল নিতে, যেহেতু আমি আরও কিছু মার্কেট ঘুরে আসছি, কিন্তু এই Lidl মার্কেটের ভালোবাসায় আর তাদের মার্কেটিংয়ের যে সিস্টেম, এইটা আমার ব্রেনকে এমনভাবে অস করে কনভিন্স করে এই মালগুলো নিয়ে গেল। আপনি দেখেন যে শুধু বেল্টে উঠাচ্ছে তো উঠাচ্ছে, যাই হোক সুন্দর করে সাজাচ্ছে, দেখে এই সাজানো দেখে তারা একটু কম প্রাইসে আমাকে মালগুলো দেয় কিনা। তবে আমার তো কোনোভাবে মনে হচ্ছে না। তারপরে আশা কখনো ছাড়া যাবে না, আশা ছাড়া তো আর মানুষের আর কোনো কিছু থাকে না। এই জন্য আমি আশা সবসময় রাখি, দেখি যে তারা একটু কম প্রাইসে আমাকে এই মালগুলো দেয় কিনা।
মাল কিনতে কিনতে এমন অবস্থা হয়েছে, এখন গাড়ির ডিকিতে ধরতেছে না, ভিতরে আর কি শিফট করতেছে। তারপরে দেখি যে বাদ বাকি যা আছে এইগুলো দেখে গাড়িতে ধরাইতে পারে কিনা। আরো একটা মার্কেটে যাইতে বাকি আছে এখনো, অ্যাকশন মার্কেটে যাব, ঠিক আছে? টেনশন নিয়েন না, আমি আস্তে আস্তে গাড়িতে এই মালগুলো ঢুকাই আর আপনারা দেখেন।
সময় বাঁচাইতে নিনজা টেকনিক অ্যাপ্লাই করতেছিলাম, কিন্তু কাজ হলো না। অবশেষে গেট খুলে আর কি থুয়ে আসতে হলো। এখন আগে সব কিছু গোছ গাছ করে নিচ্ছে, জায়গা বানায় নিচ্ছে যাতে মাল রাখতে পারি।
মালে ভরপুর, নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা নাই গাড়ির ভেতরে, এরকম একটা অবস্থা। শুধু এই জায়গাটা খালি রাখছি, কারণ এখন অন্য মার্কেটে যাবো তো। আবার ওই যে ওই পাশে দেখেন মাল লোড দিছি, প্যাসেঞ্জারের সিটের উপর দেওয়া মাল লোড দেওয়া, এই জায়গাটা ফাঁকা রাখছি, ওই পরের মার্কেটে যা আর কি কিনবো সেটা এই জায়গায় রাখার জন্য। যাই হোক, এখন আমাদের নেক্সট অভিযান অ্যাকশন মার্কেট। অ্যাকশনের বাজার শেষ, করুণ একটা অবস্থা, মানে প্লেটে করেও মনে করেন যে নুডলস নিয়ে আসছি। মানুষ তো রান্না করে প্লেটে নুডলস দেয়, আর আমি কাঁচা নুডলস প্লেটে করে নিয়ে আসছি, ঠিক আছে? এবার গাড়িতে সব লোড দেবো, যে জায়গা রাখছিলাম জায়গা একটু খরচ করে নি। গাড়ি ফুল বুক, এই যে মনে করেন টিস্যু দিলাম, এইগুলো এখন আশা করি যে থাকবে, ঠিক আছে? টাকা দিয়ে কিনা জিনিস তো না থাকে কই যাবে। প্লেট আবার দেবো সামনে, এই জায়গায় জায়গা নেই, এই জায়গায়ও কিন্তু মালে ভরা।
আমি বাসা থেকে বেরোইছি হচ্ছে দুপুর 2টার সময়, আর এখন বাজে 5টা। তাহলে বিষয়টা হচ্ছে কি, আমি প্রায় 5 ঘন্টা ধরে মার্কেট করতেছি। আর এখন যাইতে হবে হচ্ছে আমার বাংলা দোকানে, যে জায়গা থেকে আমি মাছ কিনবো আর বাংলা মশলা কিনবো। তা এই ফুল 5 ঘন্টায় আমি সম্ভবত 6টা সুপার মার্কেট ঘুরছি, যে ইতালিয়ান যে খাবারগুলো আছে এই খাবারগুলো আর কি নেওয়ার জন্য, তারপরে বাসা পরিষ্কারের জিনিসপত্র এবং আর অন্য যে সব জিনিসগুলো আর কি লাগে সেইগুলো নিয়েছি। তা আমি প্রথমে গেছি হচ্ছে ওয়ান শপে, তারপরে গেছি জেলিতে 2টা, তারপরে গেছি ইন্স মার্কেটে 3টা, তারপরে গেছি Eurospin-এ 4টা, তারপরে লিদালে 5টা, লাস্ট আমি গেছি অ্যাকশনে। মাত্র যে মালগুলো নিয়ে আসলাম। এখন গাড়ি এমন লোড হয়েছে যে আমি আস্তে আস্তে চালাই যাচ্ছি, কারণ যে কাচের প্লেট থেকে শুরু করে সবকিছুই মনে করেন যে আছে গাড়িতে, এই জন্য সব খুব সাবধানে যাইতে হচ্ছে গাড়ি চালায় চালায়। তো এর ভিতরে মাত্র একটা অ্যাম্বুলেন্স গেল, অ্যাম্বুলেন্সকে সাইড দিতে যায় আর কি অমনোযোগী হয়ে গেলাম ভিডিওর ভিতরে। তো বিষয়টা হচ্ছে যে এত জায়গায় ঘুরলাম কি কারণে, যে মানুষ জিজ্ঞেস করতে পারেন যে এত 6 মার্কেট ঘোরা লাগলো কি কারণে। তাই বিষয়টা হচ্ছে কি, এই আমরা যে মালগুলো কিনলাম আজকে, এই মালগুলো এক এক জায়গায় এক এক মাল আর কি সস্তায় পাওয়া যায়। আমি চাইলে সব কিছু কিন্তু এক সুপার মার্কেটে নিতে পারতাম, যেমন Lidl মার্কেটে নিতে পারতাম। Lidl এমন একটা মার্কেট যে ওখানে ইতালিয়ান মাল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যত প্রোডাক্ট আছে কম বেশি আমাদের নিত্য প্রয়োজনীয় অত্যন্ত সব কম বেশি মাল জিনিসই পাওয়া যায়। তারপরেও আমি এই 6 সুপার মার্কেটে ঘুরলাম, কারণ যে এক এক সুপার মার্কেটে এক একটা জিনিস কম দামে পাওয়া যায়। শুধু কিছু টাকা বাঁচানোর জন্য মনে করেন যে আমি 6 সুপার মার্কেটটা ঘুরলাম। আর দ্বিতীয়ত টাকার পাশাপাশি কোয়ালিটিরও একটা ব্যাপার আছে, কারণ যে যেহেতু Lidl সুপার মার্কেটে সবকিছু পাওয়া যায় এবং একটু সাশ্রয়, সেহেতু মালগুলো কিন্তু ওরকমই হয়। এই জন্য যেহেতু আমি 6 মার্কেটে ঘুরছি, এর প্রধান কারণ এইটাই যে মালগুলো যাতে আমি কোয়ালিটিফুল পাই এবং একটু কম প্রাইসে নিতে পারি, এই জন্যই। আর এই মাসটা আর কি একটু বেশি বাজার করতেছি। আর বেশি বাজার করার কারণ আছে একটা, যেটা আমি আপনাদেরকে রিভিল করব আপনার এই পরের ভিডিওতে। যাই হোক, আজকে এই পর্যন্তই সুপার মার্কেটগুলোর ভিডিওগুলো দেখালাম। আজকের দিনটা এইভাবেই যাচ্ছে। বাংলা দোকানে যাব, ভিডিও অনেক লং হয়ে যাবে, বাংলা দোকানে ভিডিওটা করতেছি না, কারণ যে পরে অন্য কোনো সময় শুধু একটা বাংলা দোকানের ট্যুর দেখাবো যে বাংলা দোকানে আমাদের এখানে কি কি পাওয়া যায়। তাই ভিন্ন ধর্মী ভিডিও পেতে এরকম আমার চ্যানেলে আপনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর গ্রো করার জন্য সাহায্য করবেন, যাতে পরবর্তীতে এই ভিন্ন ধর্মী ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।